গত 8ই মার্চ নারী দিবস গেল। আমাদের এই রাজ্যে পশ্চিমবঙ্গে বারবার প্রশ্ন উঠছে নারী নিরাপত্তা নিয়ে। সেরকমই আর একটা ভিডিও সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপি একজন প্রাক্তন কর্মীকে তৃণমূল এক নেতা পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, সেরকমটাই অভিযোগ উঠছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব অ্যাডভোকেট অর্ক মুখার্জির কাছে। প্রতি ইন্টারনেটে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে প্রাক্তন বিজেপি কর্মীকে তৃণমূল একটা নেতা পার্টি অফিসে ডেকে এনে ধর্ষণ, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
তুমি একটা মহিলাকে এরকম করে রেপ করোটো শালা, এসে আমরা ছাড়াইলি। হ্যাঁ, তুমি একটা অঞ্চল সভাপতি হয়ে এরকম করোটো, বাবু হাত জোড়ো। হ্যাঁ।
দেখুন, এ তো নতুন কিছু নয়, এর আগে বহুবার এরকম ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে বিজেপি কর্মীদেরকে ডেকে এভাবে তাদেরকে হেনস্থা করা, তাদেরকে অত্যাচার করা এবং তাদেরকে বিভিন্ন ক্রিমিনাল কেসে ফাঁসানো, তাদের বিভিন্ন ফৌজদারি মামলা দিয়ে তাদেরকে কোর্টে দৌড় করানো, ঠিক আছে। এবং আজকে একটা নতুন ঘটনা আপনাদের সামনে এলো ভাইরাল ভিডিওর মাধ্যমে, যেখানে একটা তৃণমূল মহিলা বিজেপি কর্মীকে তাদের পার্টি অফিসে ডেকে তৃণমূলের একজন বরিষ্ঠ নেতা, তিনি নাকি তাকে শ্লীলতাহানি এবং তাকে মলেস্টেশন করার চেষ্টা করেছে। এবং এই যে তৃণমূলের যে যারা নেতামন্ত্রী আছে, তারা যে কি পরিমাণ মহিলাদের উপর অত্যাচার করে, যার কারণে আজকে এই যে বলে না এগিয়ে বাংলা, আজকে পিছিয়ে বাংলা হয়ে গেছে। আজকে বাংলাতে তথা পশ্চিমবাংলা তথা কলকাতা শহরে যে মেয়েদের, নারীদের কোনো সুরক্ষা নেই। এই নারী দিবস গেল কিছুদিন আগে, এবং সেই নারী দিবসেই আপনারা দেখেছেন যে নারীদের ওপর কী পরিমাণ অত্যাচার। আজকে ট্রেনের মধ্যে একজন নারী, সে তার ভিডিও করা হচ্ছিল বলে একজনকে চড় মেরেছে, এবং সেটা নিয়ে তৃণমূলপন্থী কিছু আইনজীবীরা তার রাস্তায় নেমে পড়েছে এবং রাস্তায় নেমে মেয়েটার বিরুদ্ধে প্রচার করছে যে মেয়েরা কি করে একটা বয়স্ক লোকের গায়ে হাত তোলে। আজকে আপনার বাড়ির কোনো মহিলাকে যদি আমি গিয়ে বা কেউ গিয়ে যদি তার ভিডিও করে, ঠিক আছে, সেখানে সেটা অপরাধ নয়, এবং তার যদি আপনি প্রতিবাদ করেন তাহলে সেটা হয়ে যাবে আপনার ক্ষেত্রে অপরাধ। মানে আজকে কোন জায়গায় পৌঁছেছে যে এই যে অ্যাকিউজ তাকে এখনো পর্যন্ত ধরা হয়নি, সে এখন খোলা ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে, এবং তাকে ধরে যে তাকে ইনভেস্টিগেশন আওতায় নিয়ে আসা সেটা কখনো করা হয়নি। এবং পরক্ষণে আজকে আরেকটা ঘটনা শোনা যাচ্ছে যে তৃণমূল একজন নেতা তিনি একজন বিজেপি কর্মীকে মলেস্টেশন করার চেষ্টা করেছে পার্টি অফিসে ডেকে। মানে এ তো নিত্য নতুন ঘটনা, নিত্য নতুন আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গে মেয়েদের ওপর অত্যাচার, তাদের ওপরে কুৎসিত, তাদের ওপর আক্রমণ, গালাগালি, তাদেরকে যে কি পরিমাণ তাদের যে সম্ভ্রম, যেটা নারী সম্ভ্রম, সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং তার জন্যে আজকে পুলিশ মন্ত্রী দায়ী। এই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার মুখ থেকে একটা রব বার করে না, তিনি ওই ঠান্ডা ঘরের মধ্যে বসে থাকে। এবং আজকে নারীরা যে অসুরক্ষিত এই বাংলা তথা পশ্চিমবঙ্গ তথা কলকাতায়, তার একটা মুখ আরেকবার আপনাদের সামনে চলে এলো এই ভাইরাল ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, কদিন আগেই নারী দিবস গেল, এরকম দিনের পর দিন নারীদের ওপর অত্যাচার কি মানে নারীদের সুরক্ষা কোথায় আমাদের রাজ্যে? নারীদের সুরক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
আজকে আমাদের রাজ্যে নারীদের যে কোনো সুরক্ষা নেই। আজকে রাত দুপুরে আপনারা কিছুদিন আগে আজকে সকালবেলার ঘটনা দেখছিলাম যে ব্যারাকপুরের মতো একটা জায়গাতে যেখানে একটা তৃণমূল কর্মীকে ওপেন চায়ের দোকানে চা খেতে খেতে তাকে মেরে দেওয়া হয়েছে, তাকে শ্যুট করে দেওয়া হয়েছে। এবং সেখানে একজন নারী ছিলেন দাঁড়িয়ে, তারও গায়ে সেই লেগেছে সেই ইয়ের একটা অংশ এবং সে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছে। আজকে নারীরা রাত দুপুরে কাজে যেতে ভয় পাচ্ছে। যারা সাংবাদিক হোক বা যারা IT সেক্টরে কর্মী কাজ করে তাদের রাতের বেলায় কাজ করতে হয়, কারণ তাদের বেশিরভাগ কাজটাই হচ্ছে 24x7 কাজ। সেখানে তাদের কোনো নিরাপত্তা নেই। রাত দুপুরে তাদের সাথে যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। আজকে একটা মহিলাকে ধাওয়া করে হাইওয়েতে তার গাড়ি উল্টে দেওয়া হলো, তাকে মেরে ফেলা হলো। মানে প্রত্যেক দিনই আজকে নারীদের যে কি চরম তাদের ওপরে যে অত্যাচার নেমে এসছে এবং এই তৃণমূলের জামানায়, এই মুখ্যমন্ত্রীর রাজত্বে আজকে নারীরা তারা অসুরক্ষিত। এবং ইনি যে বলেন যে মা মাটি মানুষ, ইনি আদৌ মা মাটি মানুষের মানুষ নন। ইনি নারীদের যে ওপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে কোনোদিনও গর্জে ওঠেননি, কোনোদিন একটা কথা ওনার মুখ থেকে বার করেননি। তিনি বরাবরই একই কথা বলে গেছেন যে বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে দেখুন কি হয়েছে। বরাবরই কিছু ঘটনা ঘটলে শুধু বলে যে উত্তরপ্রদেশকে দেখুন, গুজরাটকে দেখুন, একে দেখুন, তাকে দেখুন, আসামকে দেখুন, এসব বলে বেড়ায়। নিজের রাজ্যে যে নারীদের কোনো নিরাপত্তা নেই এবং এখানে যে তার পুলিশ যে নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেটা আজকে প্রমাণিত হয়ে গেছে এবং তার কারণে তিনি নিয়ে মুখটা ঢাকার জন্য আজকে নিজেকে সেম সাইড করছেন বিভিন্ন জায়গায় কথা বলে। আজকে যাদবপুরের মতো জায়গাতে এত বড় কাণ্ড ঘটে গেল, আজকে পুলিশ আজকে নীরব দর্শকের মতো দেখছে যে কি ঘটছে। দুপক্ষের মধ্যে মারামারি হচ্ছে। আজকে শিক্ষামন্ত্রী গাড়ির তলায় একজন পিষে মরে গেল, মানে প্রায় মরা মরা অবস্থা, সেখানে হসপিটালাইজ। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ দেখছে, মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি নেই, তার পুলিশের পুরো ঠুটো জগন্নাথ করে গেছে, তাদের কোনো কাজ করতে দেয় না। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। সুতরাং এখানে পশ্চিমবঙ্গতে বর্তমানে যদি এই গরু চোর এবং এই কয়লা চুরির রানীকে যদি না এখানে গদিতে সরানো হয়, তাহলে জীবনে কোনোদিন নারীদের এখানে নিরাপত্তা হবে না এবং আগামী দিন নারীদের আরও খারাপ অবস্থা হবে এবং তারা রাস্তাঘাটে কাজ করতে বেরোতে ভয় পাবে।
যেই ঘটনাটি ঘটেছে সেটি সামান্য এমনি আমরা ইন্টারনেটের যুগে যেহেতু দাঁড়িয়ে আছি, আমরা ইন্টারনেটের যুগে দাঁড়িয়ে যেহেতু ওখানে ভিডিও করেছে তাই তারপরে আমরা জানতে পেরেছি, কিন্তু তাছাড়া পুলিশ বা এখানে এটারও বিরুদ্ধে কোনো অ্যাকশন বা নিয়েছে বা নিচ্ছে না কেন, মানে এরকম কেন করছে পুলিশ?
দেখুন, পুলিশকে তো এই যে চোরের রানী পুলিশ মন্ত্রী, তিনি তো তাকে ঠোঁটো জগন্নাথ করে রেখেছে। আজকে পুলিশদের বলা হয়েছে শুধুমাত্র বিরোধী দলনেতা বা বিরোধী যারা দলের কর্মী তাদেরকে ধরে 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 বিভিন্ন ক্রিমিনাল কেসে, ফলস কেসে তাদেরকে কোর্টে দৌড় করাও। এটা তার উপর থেকে ইনস্ট্রাকশন আছে পুলিশদের, তাই জন্য পুলিশরা কাজ করে না। আজকে নিজের দলের নেতারা যখন আজকে এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে, যেরকম নারীদেরকে ধরে ধরে এরকমভাবে তাদেরকে টর্চার করছে, তাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করছে, সেখানে কোনো নিরাপত্তা নেই, পুলিশ কিচ্ছু করে না, পুলিশ দুটো যখন আবার দেখে যায়। আজকে একটা জিনিস বুঝতে হবে যে আজকে মাননীয়া তিনি যে কিভাবে চরমভাবে এই নারী বিদ্বেষের দিকে পরিণত, তার যে সরকার নারী বিদ্বেষের দিকে চলে যাচ্ছে, যার ফলে আপনারা দেখেছেন 2021 সালে 70, 71, 72 ভবানীপুরে যতগুলো ওয়ার্ড আছে সমস্ত ওয়ার্ডে আজ তৃণমূল পিছিয়ে ছিল, বিজেপি এগিয়ে আছে। এবং আগামী 2026-এর ভোটেও দেখবেন আজকে ভবানীপুর থেকে আমি বলবো, আগামী দিন দেখবেন এটা হচ্ছে একটা জোরদার লড়াই হতে চলেছে, কারণ ওখানে হয়তো শুভেন্দু অধিকারী দাঁড়াবে বিজেপির হয়ে এবং অপরদিকে হয়তো তৃণমূলের হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবে। সুতরাং একটা জোরদার লড়াই হবে এবং আগামী 2026-এ এই মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থেকে আসন থেকে তাকে হারানো হবে এবং যেটা উনি 2021-এও হেরেছেন আবার হারবেন এবং এখানে ভারতীয় জনতা পার্টির সরকার হবে এবং এখানে নারীদের নিরাপত্তা আরও আবার সুনিশ্চিত করা হবে এবং এখানে কলকারখানা, ব্যবসা বাণিজ্য, যে বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে পড়ে আছে সেগুলোকে আবার নতুন করে চালু করা হবে। এটাই হবে।